আগত দু হাজার পঁচিশ সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জানায় স্বাগত। আজ এই ভিডিওতে তোমাদের সঙ্গে মতি নন্দী রচিত কোনি উপন্যাস থেকে নির্বাচিত প্রশ্ন ও উত্তর আলোচনা করব। আশা করছি এই প্রশ্নগুলো পরীক্ষায় অবশ্যই অবশ্যই পড়বে। তোমরা অবশ্যই খুব মনোযোগ সহকারে প্রশ্নগুলো শুনবে এবং কোশ্চেনগুলো লিখে রাখবে। তোমরা সকলেই জানো কোনি উপন্যাস থেকে মোট চারটি প্রশ্ন পরীক্ষায় আসে, তা থেকে তোমাদেরকে দুটি প্রশ্ন লিখতে হবে। প্রতিটা প্রশ্নের মান ফাইভ করে, অর্থাৎ মোট দশ নাম্বার। তাই এই উপন্যাসটি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। তবে আলোচনার পূর্বে সকলকে অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। চলো দেখি কোন কোন প্রশ্নগুলো তোমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবছর পরীক্ষার জন্য। প্রথম প্রশ্ন, বারুণী কি? বারুণীর দিনে গঙ্গার ঘাটের যে দৃশ্যটি ফুটে উঠেছে তা লেখো, অথবা আজ বারুণী, গঙ্গায় কাঁচা আমের ছড়াছড়ি, বারুণী কি? গঙ্গার তীরের বর্ণনা পাঠ্যাংশে যেভাবে পড়েছে গুছিয়ে লেখো। এই দুটো প্রশ্ন একই ধরনের। আজ গঙ্গার ঘাটে যে দৃশ্য তার একটু ডিফারেন্স আছে শেষের দিকটায়, আমরা আলোচনা করে দিচ্ছি। বারুণীর পরিচয়। বাংলা কথা সাহিত্যের অন্যতম জনপ্রিয় লেখক মতি নন্দীর কোনি উপন্যাস থেকে উদ্ধৃত অংশটি গৃহীত হয়েছে। শতভিষা নক্ষত্রে কৃষ্ণা চতুর্দশী তিথিতে পুণ্যস্নান ইত্যাদির দ্বারা পালনীয় বিশেষ প্রথা হল বারুণী। এই দিন মনস্কামনা পূরণের ইচ্ছায় গঙ্গা দেবীর উদ্দেশ্যে ধর্মপ্রাণ মানুষ গঙ্গা নদীতে কাঁচা আম নিবেদন করেন। এই দিন গঙ্গায় স্নান করলে নাকি শত শত সূর্যগ্রহণের গঙ্গা স্নানের ফল পাওয়া যায়। গঙ্গা তীরের বর্ণনা। গঙ্গাকে নিবেদিত কাঁচা আম। বারুণীর প্রথায় সকলকেই গঙ্গাকে কাঁচা আম নিবেদন করেছিলেন। ফলে গঙ্গার ঘাটে প্রচুর কাঁচা আম ভেসে যাচ্ছিল। মহা উৎসাহের সঙ্গে একদল ছেলে মেয়ে সেই আম কুড়াচ্ছিল। স্নানযাত্রী ও বামুনদের কার্যকলাপ। ভাটার ফলে জল কিছুটা দূরে সরে যাওয়ায় কাদা মাখা পায়ে স্নান সেরে ফেরা লোকেদের মুখে ছিল বিরক্তির ছাপ। স্নান সেরে ফেরার পথে অনেকে যাচ্ছিল ঘাটের মাথায় বসে থাকা বামুনদের কাছে।
এই বামুনরা সকলের জামা কাপড় জমা রাখে, সর্ষের তেল বা নারকেল তেল দেয়, আর স্নান সেরে লোকেরা এলে দক্ষিণা নিয়ে কপালে চন্দনের ছাপ এঁকে দেয়। পুণ্যার্থীরা রাস্তার ধারে দেবদেবীর মাথায় জল ঢালতে ঢালতে বাড়িমুখো হয়। পথে বাড়ির জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনে। এমনকি তারা থোর, ওল, কলা ও লেবু ইত্যাদিও কেনে এবং গরম রাস্তায় পা ফেলে অত্যন্ত দ্রুত পদে বাড়ির দিকে রওনা দেয়। বহুবিধ দোকান ও মন্দির। এছাড়া গঙ্গার ধারে ছিল নানা রকম জিনিসের দোকান, ছোট ছোট একাধিক মন্দির। বারুণীর দিন বলেই হয়তো গঙ্গার পাড়ে ভিখারিদের আনাগোনা ছিল বেশি। এ পর্যন্ত লিখলেই তোমরা অ্যান্সারটা করতে পারবে। তবে আজ গঙ্গার ঘাটের এই আজ শব্দের জন্য তোমরা এই দুটো পয়েন্ট এক্সট্রা লিখতে পারো। বিষ্ণুচরণের আদব কায়দা। এই গঙ্গার ধারে সাড়ে তিন মণ ওজনের বিশালাকার বিষ্ণুচরণ ধর একটা ছেঁড়া মাদুরের ওপর শুয়ে মালিশ করাচ্ছিলেন এবং বিরক্তি নিয়ে গঙ্গার দিকে তাকিয়েছিলেন। সাদা লুঙ্গি, গেরুয়া পাঞ্জাবি এবং চোখে মোটা লেন্সের চশমা পরা পঞ্চাশ পঞ্চান্ন বছরের ক্ষিতীশ সিংহ বিষ্ণুচরণকে দেখে হাসছিল। মালিশরোয়াকে তানপুরা, তবলা, সারেগামা ইত্যাদি বিচিত্র ভঙ্গিতে মালিশ করার নির্দেশ দিচ্ছিলেন বিষ্ণুচরণ ধর। ক্ষিতীশ সিংহের ব্যঙ্গ প্রবণতা। এই দৃশ্যে মজা পেয়ে ক্ষিতীশ সিংহ বিষ্ণুচরণ ধরের শরীরে শরীর নিয়ে ব্যঙ্গ করে বলেন যে তিনি নিজে নিয়মিত শরীরচর্চা করেন। নানান অঙ্গভঙ্গি করে যখন ক্ষিতীশ সিংহ মজা করতে শুরু করলো তখন বিষ্ণুচরণ ধরের রাগের বদলে কৌতূহল হয়। ক্রমশ তাদের দুজনের মধ্যে আলাপ জমে ওঠে। পরের প্রশ্ন তো চলো, পরের প্রশ্ন, তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে। কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে? তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি? ক্ষিতীশ ও কোনিকে প্রশিক্ষক আর সাঁতারু হিসেবে প্রতিষ্ঠা পেতে নানান প্রতিবন্ধকতা ও তিক্ত অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়েছে। ধীরেন ঘোষ, বধূ চাটুজ্জে, অমিয়া, হরিচরণরা কখনো কোনিকে ক্লাবে ভর্তি না করে কখনো সাঁতারের পুলে তাকে ডিসকোয়ালিফাই করে, কখনো বা প্রথম হওয়া সত্ত্বেও জোর করে তাকে প্রশ্নোত্থিত বক্তব্যের দ্বিতীয় বলে ঘোষণা করে বিপর্যস্ত করে দিয়ে দ্বিতীয় পরিপ্রেক্ষিতে চেয়েছে। আসল কথা, ক্ষিতীশ ও কোনিকে ক্রীড়াক্ষেত্রে হারাতে না পেরে তাদের মানসিকভাবে দুর্বল করতে চেয়েছে। এমনকি ক্ষিতীশের স্ত্রী লীলাবতীর দোকানে অমিয়া ব্লাউজ করতে এসে কোনিকে ঝি বলে সম্বোধন করে তার মনোবল ভাঙতে চেয়েছে। অমিয়ার কথায় ক্ষুব্ধ কোনি ক্ষিতীশের কাছে তার লজ্জা ও অপমানের কাহিনী শোনালে তিনি কোনির উদ্দেশ্যে উপরোক্ত মন্তব্যটি করেন।
আসল গর্ব জলে বলার কারণ কি, বা আসল লজ্জা বলার কারণ কি? অমিয়ার ব্যঙ্গোক্তিতে কোনি আঘাত পাওয়ায় ক্ষিতীশ তাকে উদ্দেশ্য করে মন্তব্যটি করেন। কোনির সবচেয়ে বড় পরিচয় সে একজন সাঁতারু। একজন সাঁতারুর আসল লজ্জা যখন সে প্রতিযোগিতায় পরাজিত হবে, আর গর্ব হলো যখন সে জয়লাভ করবে। ব্যক্তিগত আক্রমণ বা অপমান একজন সাঁতারুকে কখনো পরাজিত করতে পারে না। ক্ষিতীশ একথাই বলতে চেয়েছেন। পরের প্রশ্ন চলো, কোনি উপন্যাসে কোনির চরিত্রটি বিশ্লেষণ করো। ভূমিকা। কোনি উপন্যাসের প্রধান চরিত্র হলো কোনি। ক্ষিতীশের অভিভাবকত্বে কোনির সকল বাধা জয় করে জীবনের বিজয়স্তম্ভে উত্তীর্ণ হওয়ায় এই উপন্যাসের মূল উপজীব্য বিষয়। ক্ষিতীশ কোনিকে এগিয়ে নিয়ে গেছেন, সহিষ্ণুতা শিখিয়েছেন, জয়লাভের দিকে ঠেলে দিয়েছেন। অন্যদিকে কোনি ক্ষিতীশকে পূর্ণতা এনে দিয়েছেন। কোনিকে ছাড়া ক্ষিতীশ অসম্পূর্ণ। একজন গুরু তার শিষ্যের মধ্য দিয়েই নিজেকে তুলে ধরে এবং আত্মপ্রকাশ করে। কোনি ক্ষিতীশকে সেই আত্মপ্রতিষ্ঠা দানে সহায়তা করেছে। চারিত্রিক দৃঢ়তা। কোনি দরিদ্র পরিবারের সন্তান, জন্ম থেকে দৃঢ় চরিত্রের অধিকারী। গঙ্গায় আম কুড়োনো নিয়ে ঝগড়াই হোক বা হিয়া মিত্রের হাতে আঘাত করে জল ফেলে দেওয়াই হোক, সব কিছুর মধ্যেই তার চারিত্রিক দৃঢ়তা প্রকাশিত হয়েছে। জেদি মানসিকতা। কোনি চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হলো তার জেদ। জীবনের প্রথম প্রতিযোগিতায় হিয়ার কাছে হেরে যাওয়ায় সে তা ভুলতে পারেনি, যে তার জেদ তার চোয়ালকে আরও কঠিন করে তুলেছিল। বড়লোকের মেয়ে হিয়াকে চর মারতেও তার হাত কাঁপেনি। এই জেদকে কাজে লাগিয়েই ক্ষিতীশকে কোনিকে নিয়ে গেছেন সাফল্যের চূড়ায়। ক্ষিতীশের সঙ্গে বোঝাপড়া। ক্ষিতীশ কোনির জীবনে এসেছে দেবদূতের মতো। অন্যদিকে কোনিকে খুঁজে পেয়ে ক্ষিতীশের জীবনের মোড় ঘুরে গেছে। তারা একে অপরকে অবলম্বন করে সাফল্যের মুখ দেখেছে। জয়লাভ। উপন্যাসের প্রধান চরিত্র কোনি হলেও তার জয়লাভ সহজে আসেনি। নানান বাধা বিপত্তি অতিক্রম করেও করেই কোনি সাফল্য পেয়েছে। তাই বলা যায় কোনি চরিত্র লেখকের মানস কন্যা বললেও অতি কথন হয় না। পরের প্রশ্ন, অবশেষে কোনি বাংলা দলে জায়গা পেল। কোনি কিভাবে বাংলা দলে বাংলা সাঁতার দলে জায়গা পেল তার সংক্ষেপে লেখো। উদ্ধৃতাংশটি মতি নন্দীর কোনি উপন্যাস থেকে গৃহীত। বস্তির মেয়ে কোনির সাঁতার কাটা শুরু গঙ্গায়, সেখান থেকে বাংলা সাঁতার দলে জায়গা করে নেওয়ার পথটা তার জন্য নেহাত সাঁতার দলে জায়গা পাওয়ার প্রাথমিক ধাপ সহজ ছিল না।
দারিদ্র্য ও অশিক্ষার কারণে তাকে পদে পদে হেনস্থা হতে হয়েছে। তথাকথিত শিক্ষিত সভ্য সমাজের কাছে, বিশেষত ক্ষিতীশ সিংহের ছাত্রী হওয়ার দরুন বারবার ক্লাবের সংকীর্ণ রাজনীতি, দলাদলি ও চক্রান্তের শিকার হয়েছে কোনি। কিন্তু তার প্রশিক্ষক প্রতিনিয়ত উৎসাহ জুগিয়েছেন তাকে। কোনির বাংলা দলে সুযোগ পাওয়ার বিশেষ বিষয়ে অবশ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বালিগঞ্জ সুইমিং ক্লাবের প্রশিক্ষক প্রণবেন্দু বিশ্বাস। কোনির প্রধান প্রতিদ্বন্দ্বী হিয়া মিত্রের প্রশিক্ষক হওয়া সত্ত্বেও কোনির বিরুদ্ধে ঘটে চলা হীন চক্রান্তের প্রতিবাদ করেন তিনি। সংকীর্ণ দলাদলির ঊর্ধ্বে উঠে তিনি বলেন, বেঙ্গলের স্বার্থে কনকচাপা পালকে টিমে রাখতে কোনির সাঁতার দলে নিতে হবে। তার অভিজ্ঞ চোখ কোনির প্রতিভাকে চিনে স্থায়ী লাভ নিতে ভুল করেনি। তাই তিনি বুঝিয়েছিলেন, মহারাষ্ট্রের রমা যোশীকে ফ্রি স্টাইলে হারাতে হলে কিংবা স্প্রিন্ট ইভেন্টে জিততে গেলে বাংলা দলে কোনিকে রাখতেই হবে। এমনকি কোনিকে দলে না নিলে প্রণবেন্দু নিজের ক্লাবের সাঁতারুদের নাম প্রত্যাহার করতেও হুমকি দেয়। এভাবেই নিজের প্রতিভা ও অধ্যাবসায়ের পাশাপাশি প্রণবেন্দু বিশ্বাসের ইতিবাচক ভূমিকায় বাংলা দলে জায়গা করে নেয় কোনি। পরের প্রশ্ন, পাঁচ নাম্বার প্রশ্ন, ফাইট কোনি ফাইট। সাধারণ মেয়ে থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখা, অথবা দারিদ্র্য আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো। কোনি জন্মসূত্রেই ছিল এক জাত ফাইটার। শ্যামপুকুর বস্তির এই মেয়েটি জীবনের শুরু থেকেই টিকে থাকা লড়াই করতে অভ্যস্ত। জ্ঞান হওয়ার পর থেকেই তার লড়াই শুরু হয়েছিল। দারিদ্র্য আর দুর্ভাগ্যের সঙ্গে বাবার মৃত্যুর পর দাদা হাল ধরলেও সংসারের নৌকায় গতি আসেনি। তাই অবিরাম হাঁটা পদ্ধতিতে শেষ পর্যন্ত টিকে থাকার জন্য দাঁতে দাঁত চেপে লড়াই করে যায় কোনি। রবীন্দ্র সরোবরে অনুষ্ঠিত সাঁতার প্রতিযোগিতায় সে হিয়া মিত্রের কাছে হেরে যায় শুধুমাত্র টেকনিক না জানার কারণে, কিন্তু যথার্থ ফাইটারের মতোই সে এই পরাজয় মেনে নিতে পারেনি। ক্ষিতীশকে ক্ষিতীশ তাকে সাঁতার শিক্ষা দেওয়ার দায়িত্ব নেওয়ার পর শুরু হয় কোনির জীবনের দ্বিতীয় পর্যায়ের লড়াই। প্রথমে জুপিটার ক্লাবে ভর্তির পরীক্ষা দিয়ে সফলভাবে উত্তীর্ণ হয়েও শুধু ক্ষিতীশ সিংহের স্থানাভাবের কারণে দেখিয়ে তাকে ভর্তি নেওয়ার সহায়তা আর কোনির হয় নাই। ক্ষিতীশের সঙ্গে কোনির ভাগ্য জড়িয়ে জীবন সংগ্রাম করায় একের পর এক প্রতিবন্ধকতা তাদের পথ রোধ করে দাঁড়ায়। জুপিটার সুইমিং ক্লাবের প্রতিযোগিতায় কোনির এন্ট্রি গৃহীত না হলে ক্ষিতীশের চেষ্টায় সে সকলকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় তার প্রতিভা ও অবস্থান। স্টেট চ্যাম্পিয়নশিপে সে চক্রান্তের শিকার হয়ে দুবার ডিসকোয়ালিফাই ও একবার প্রথম হয়েও দ্বিতীয় বলে ঘোষিত হয়। ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে মাদ্রাজে গিয়েও তাকে অকারণে বসিয়ে দেওয়া হয়। এমনকি অন্য সাঁতারুদের কাছ থেকে চোর অপবাদও জোটে তার। কিন্তু আমিয়ার পরিবর্ত হিসেবে জলে নামার সুযোগ পেয়ে সে নিজের প্রতিভার প্রমাণ দিয়েছিল। এইভাবে গঙ্গার এক সাধারণ সাঁতারু থেকে জাতীয় স্তরে সাফল্যের শিখর স্পর্শ করা এক অপ্রতিহত জীবনযোদ্ধার নাম হয়ে ওঠে কোনি। পরের কোশ্চেন, কোনি রচনা অবলম্বনে ক্ষিতীশের চারিত্রিক বৈশিষ্ট্য বা চরিত্র আলোচনা করো। বুদ্ধিমান। উপন্যাসের শুরুতেই বিষ্ণুধরের সঙ্গে দুষ্টুমি করাতে দেখা যায় ক্ষিতীশ সিংহকে। তার এই রূপ আচরণের মধ্য দিয়েই তার বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। আবার জুপিটার ক্লাবের বার্ষিক প্রতিযোগিতায় কোনিকে প্রবেশের অধিকার দেওয়া না হলে প্রতিযোগিতার বাইরে থেকেই কোনি যাতে সকলের সামনে অমিয়াকে হারাতে পারে সেই বুদ্ধির উৎস ছিল ক্ষিতীশই। অভিজ্ঞ। পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞ প্রশিক্ষক লেখক তার চেহারার বর্ণনায় দুই চোখে অভিজ্ঞতা স্পষ্ট ছাপ দেখেছেন। এই অভিজ্ঞতায় তাকে সাহায্য করেছে প্রথম দৃষ্টিতেই কোনির ভেতরের সম্ভাব্য চ্যাম্পিয়নকে চিনে নিতে। দৃঢ় মানসিকতা। ক্ষিতীশ কোনিকে চ্যাম্পিয়ন করার জন্য খেটেছেন, দৃঢ় মনোভাব দেখিয়েছেন, নির্দিষ্ট সময় ধরে কোনিকে জলে অনুশীলন করিয়েছেন। আবার নানান বাধা বিপত্তি আসলে সহজে ভেঙে পড়েননি। দৃঢ় চিত্তে সেই সকল বাধাকে অতিক্রম করে কোনির সাফল্যের শীর্ষে তুলে ধরেছেন। প্রকৃত গুরু ও সন্তান সেবা। এখানে গুরু স্পেলিংটা ভুল আছে, গয়া হস্য হবে, ঠিক করে নেবে। ক্ষিতীশের চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হলো তার সন্তান স্নেহ ও প্রকৃত গুরুর দায়িত্ব পালন। তিনি যেমন গুরুর দায়িত্ব পালন করেছেন, তেমনি পিতার ভূমিকাও পালন করেছেন। ব্যক্তিগত জীবনে তিনি যে খুব সংসারী লোক তা নন। তার স্ত্রীর প্রতি যেমন সহিষ্ণুতা ছিল, তেমনি কোনির প্রতিও তার স্নেহের প্রকাশ লক্ষ্য করা যায়। দার্শনিক। ক্ষিতীশের অন্তরের দার্শনিক সত্তা কোনিকে সঠিক পথ দেখাতে বেরিয়ে আসতো। কখনো সময় ও যন্ত্রণায় পারস্পরিক সম্পর্ক বোঝাতে, কখনো ক্ষমতাকে অতিক্রম করে গেলে কিভাবে মানবজাতির মান বৃদ্ধি পাবে, সর্বত্রই এই দার্শনিক অবাধ বিচরণ। পরের প্রশ্ন, সাত নম্বর প্রশ্নতে এটা বুকের মধ্যে পুষে রাখুক। বুকের মধ্যে কি পুষে রাখার কথা এখানে বলা হয়েছে? ক্ষিদ্দা কেন এই পুষে রাখার কথা ভাবছেন? টু প্লাস থ্রিতে প্রশ্ন আসবে। বুকের মধ্যে পুষে রাখার যন্ত্রণা। দাদা কমলের স্বপ্ন ছিল বড় সাঁতারু হওয়ার, কিন্তু দারিদ্রতার কারণে ও বাবা মারা যাবার তার সেই স্বপ্ন পূরণ হয়নি। ফলে বোন কনিকে সে বড় সাঁতারু বানাতে চায়, কিন্তু প্রশিক্ষণহীন কোনি জীবনে প্রথমবার রবীন্দ্র সরোবরের সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তার দাদা তাকে প্রথম হওয়ার প্রতিজ্ঞার করিয়ে দেন। এই জন্য ধার করে কোনির দাদা একটা সুইমিং কস্টিউম এনে দিয়েছিল, কিন্তু প্রশিক্ষণ ছাড়া কোনি হিয়া মিত্রের কাছে হেরে যায়। এই পরাজয়ের যন্ত্রণা কোনি কোনোদিন ভোলেনি। একদিকে জীবনের প্রথম পরাজয়ের গ্লানি, অন্যদিকে দাদাকে দেওয়ার কথা রাখতে না পারার যন্ত্রণা বুকে যেন আগুন ধরিয়ে দিয়েছিল কনির। তাই বুকে যন্ত্রণা ও প্রতিশোধ স্পৃহা পুষে রাখার কথা এখানে বলা হয়েছে। খিদ্দার ভাবনার কারণ। ক্ষিতীশ সিংহের লক্ষ্য করেছিলেন কনির মধ্যে চ্যাম্পিয়ন হওয়ার প্রতিভা রয়েছে, তবে প্রতিভা থাকলেই মানুষ সফলতা পায় না। তার জন্য চাই মনের খিদে। এই খিদে থাকাটা অত্যন্ত জরুরি জীবনে সাফল্য পাওয়ার জন্য। ক্ষিতীশ সিংহ কনির মধ্যে জেতার জন্য এই খিদে তৈরি করে দিয়েছিলেন। গরিব ঘরের মেয়ে কনির মধ্যে রাগ ও যন্ত্রণা লক্ষ্য করে তিনি সেটাকে ধরে রাখার চেষ্টা করেছেন। চিড়িয়াখানায় বেড়াতে গিয়ে হিয়া হেয়ার স্কুলের শিক্ষকরা শিক্ষকের কাছে জল চেয়ে অপমানিত কনির দিকে ভদ্রতা বশত হিয়া জলের গ্লাস এগিয়ে দিলে কোনি সেটা সটান ফিরে দেয়। এই ব্যবহারে ক্ষিতীশ আহত হলেও শেষ পর্যন্ত তাকে কিছু বলেননি, কারণ তিনি চেয়েছিলেন হিয়ার প্রতি তার এই রাগ যন্ত্রণা বুকের মধ্যে পুষে রাখুক, তবে সাঁতারের প্রতিযোগিতায় হিয়া মিত্রকে কোনি হারাতে পারবে এবং ধীরে ধীরে সাফল্যের পথে এগিয়ে যাবে। অবশেষে ক্ষিতীশ সিংহ কনির মনের মধ্যে খিদে তৈরি করতে সফল হন এবং কোনি প্রতিযোগিতায় হিয়া মিত্রকে পরাজিত করে। মনের মধ্যে থাকা খিদে কোনি একসময় চরম সাফল্য এনে দেয়। পরের কোশ্চেন আট নম্বর, ক্ষিতীশ সিংহ কনিকে সাঁতারের চ্যাম্পিয়ন করার জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। উদ্ধৃত অংশটি জনপ্রিয় লেখক মতি নন্দীর কোনি উপন্যাস থেকে গৃহীত হয়েছে। উক্তিটির বক্তা হলেন ক্ষিতীশ সিংহ। তিনি কনির উদ্দেশ্যে এই উক্তি করেন। শারীরিক যন্ত্রণা মানুষকে পীড়া দেয় এবং এই একটি যন্ত্রণা একদিকে যেমন মানুষকে ধ্বংসের মুখে ঠেলে দেয়, আবার তেমনি এই যন্ত্রণা মানুষকে পৌঁছে দেয় এই সফলতার লক্ষ্যে। যেমন রোগ ব্যাধির যন্ত্রণা মানুষকে ধ্বংস করে, কিন্তু প্রশিক্ষণ লাভের যন্ত্রণা মানুষকে প্রতিষ্ঠিত করে।
একজন সুইমারের জন্য যন্ত্রণা আর সময় এ দুটো হলো মূল ব্যাপার। তাদের লড়াইয়ের উদ্দেশ্য হলো এই দুটোকে জয় করা। মানুষের জীবনে যে কোনো সাফল্যের পেছনে শর্ত হলো কঠোর পরিশ্রম, নিষ্ঠা ও আন্তরিক মানসিকতা নিয়ে যদি কেউ কঠোর পরিশ্রম করে তাহলে লক্ষ্যে সে পৌঁছাবেই। ঠিক এইখানেও ক্ষিতীশ সিংহ কোনিকে ট্রেনিংয়ের প্রথম দিন থেকে কঠোর পরিশ্রম করার পরামর্শ দেয় এবং এ প্রসঙ্গে তার অভিমত এই যে সাধ্যের বাইরে গিয়ে পরিশ্রম করে নিজেকে ঠেলে নিয়ে যেতেই হবে, নয়তো কিছুতেই সাধ্যটাকে বাড়ানো যাবে না। প্রকৃতপক্ষে পৃথিবীতে যত মহাপুরুষের আবির্ভাব হয়েছে তারা প্রত্যেকেই সাধ্যের বাইরে পরিশ্রম করে যন্ত্রণার সঙ্গে কষ্টের সঙ্গে নিজেদেরকে মানিয়ে নিয়েছেন এবং তার ফলেই তারা বিশ্ব ইতিহাসের পাতায় এক একটা উজ্জ্বল জ্যোতিষ্ক। সুইমারের যুদ্ধ সময় ও যন্ত্রণার সঙ্গে, অর্থাৎ যন্ত্রণাকে যে যত সহ সইতে পারবে, কঠোর পরিশ্রম করবে, ততই সে কম সময়ে লক্ষ্যে পৌঁছবে, অর্থাৎ হার মানবে মানাবে সময়কে এবং যন্ত্রণাকে। সে হয়ে উঠবে চ্যাম্পিয়ন। যে সবার আগে সবচেয়ে কম সময়ে পৌঁছবে তার গন্তব্যে। তাই কোনিকেও চ্যাম্পিয়ন হতে গেলে প্রয়োজন কঠোর পরিশ্রম এবং তার সঙ্গে সময়কে হার মানানো। সেই প্রসঙ্গে ক্ষিতীশ সিংহ এই উক্তি করেছিলেন। পরের প্রশ্ন, ফাইট খনি ফাইট। সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো। জনপ্রিয় বিখ্যাত লেখক মতি নন্দীর কোনি উপন্যাসের একজন সাধারণ মেয়ে অসাধারণ সাফল্যের কাহিনী বিবৃত হয়েছে। শ্যামপুকুর বস্তির এক হতদরিদ্র পরিবারের মেয়ে কোনি বহু বাধা পেরিয়ে একসময় ন্যাশনাল চ্যাম্পিয়ন সাঁতারু হয়ে ওঠে। কোনির এই উত্তরণ স্বাভাবিক ছন্দে হয়ে ওঠেনি, রীতিমতো তাকে ফাইট করে এগোতে হয়েছে। সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে কোনিকে যে ধরনের ফাইট করতে হয়েছিল তা এরকম। দারিদ্র্যের বিরুদ্ধে ফাইট। কোনির প্রথম লড়াইটা ছিল দারিদ্র্যের সঙ্গে। সে এমন এক পরিবারের মেয়ে যেখানে তিন বেলা খেয়ে পরে বেঁচে থাকাটাই একটা চ্যালেঞ্জের বিষয়। সুতরাং তার পরিবারের পক্ষে কোনিকে সাঁতার শেখানো দূরের কথা, একটা কস্টিউম কিনে দেবার সামর্থ্য তাদের ছিল না। তাছাড়া দারিদ্র্যের কারণে তাকে সাঁতার শেখা শুরুর সময় থেকেই মাদ্রাজ পৌঁছানো অবধি নানাভাবে বিদ্রুপের শিকার হতে হয়েছে। একথা অস্বীকার করার উপায় নেই, ক্ষিতীশের নজরে না পড়লে কোনির সাঁতার শেখাই হতো না।
নিজের সঙ্গে ফাইট। কোনি না ছিল বড়লোক বাড়ির মেয়ে, না ছিল তেমন শিক্ষা দীক্ষা। তাই অমিয়া যখন তাকে ঝি বলেছিল সে খুব লজ্জা পেয়েছিল। সে তখন ভেবেছিল যে হাতের লেখাটা ভালো করে ভালো হলে কাউন্টারে বসতো, সেটা যখন হয়ে ওঠেনি কোনি ক্ষিদ্দাকে প্রশ্ন করে অমিয়ার রেকর্ডটা কবে ভাঙতে পারবো। আসলে এটাই ছিল তার নিজের সঙ্গে নিজের লড়াই, ক্ষমতা দিয়ে অক্ষমতা ঢাকানোর লড়াই। ষড়যন্ত্রের বিরুদ্ধে ফাইট ফাইট। জুপিটারে ক্ষিতীশের বিরুদ্ধে ষড়যন্ত্রের শিকার হয়েছিল কোনি। তাকে কখনো অন্যায়ভাবে ডিসকোয়ালিফাই করা হয়, কখনো হারানোর চেষ্টা করা হয়। এমনকি বিএএসএ নির্বাচনী সভায় তাকে বাংলা দল থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হয়। বঞ্চনার বিরুদ্ধে ফাইট। মাদ্রাজে পৌঁছেও কোনিকে নানা অজুহাতে বসিয়ে রাখা হয়েছিল। একের পর এক প্রতিযোগিতায় সে গ্যালারিতে বসে দেখেছে, জলে নামার সুযোগ পায়নি। তবে শেষ পর্যন্ত সত্যের জয় হয়। মাদ্রাজে জাতীয় সাঁতার প্রতিযোগিতায় শেষ মুহূর্তে নামার সুযোগ পেয়ে কোনি নিজের প্রতিভা প্রমাণ করে দিয়েছিল। পরের কোশ্চেন, হঠাৎ তার চোখে ভেসে উঠল সত্তর সংখ্যাটি। প্রসঙ্গ নির্দেশ করে সত্তর সংখ্যাটি চোখে ভেসে ওঠার তাৎপর্য বুঝিয়ে দাও। মাদ্রাজের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে যাওয়ার আগে পর্যন্ত মহারাষ্ট্রের একের পর এক সোনাজয়ী সাঁতারু রমা যোশীর শুধু নামই শুনেছিল কোনি। মাদ্রাজে গিয়ে রমা যোশীর সঙ্গে তার সাক্ষাৎ ঘটে। প্রথমটায় সাধারণ চেহারার মেয়েটিকে চিনতে না পারলেও নাম শুনে সে বুঝে যায় এই তার সেই প্রবল প্রতিদ্বন্দ্বী যাকে হারানোর জন্য কোনিকে অক্লান্ত প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়েছে। সেই প্রসঙ্গেই তার মনে পড়ে যায় সত্তর সংখ্যাটি। ক্ষিতীশ সর্বত্র কোনির সামনে চোখের সামনে বড় অক্ষরের কালিতে সত্তর সংখ্যাটি লিখে ঝুলে রেখেছিল। এটাই হলো আসলে সত্তর সেকেন্ড, অর্থাৎ এক মিনিট দশ সেকেন্ড, যা ছিল রমা যোশীর সবচেয়ে সময়ের চেয়ে দু মিনিট কম। আর এটাই ছিল কোনির লক্ষ্য, কোনি যাতে সে বছরই রমা যোশীর সময়কে অতিক্রম করে যেতে পারে। তাই কোনির চোখে সর্বদাই ওই সময়টিকে ভাসিয়ে রেখেছিল ক্ষিতীশ। শয়নে স্বপনে কখনো যাতে কোনি একথা না বলে সেজন্যই তার এই বন্দোবস্ত। সে কথায় রমা যোশীকে দেখে কোনির মনে পড়ে গিয়েছিল। এ পর্যায়ের শেষ কোশ্চেন, এগারো নম্বর প্রশ্ন, ওইটাই তো আমি রে যন্ত্রণাটা আমি বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর, বক্তা জনপ্রিয় লেখক মতি নন্দীর কোনি উপন্যাসে কোনির প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের কথা বলেছেন। মাদ্রাজে আয়োজিত ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের শেষ মুহূর্তে জলে নামবার সুযোগ পেয়েছিল কোনি। সাঁতারু হিসেবে অংশগ্রহণ করেও তাকে নানান অজুহাতে বসিয়ে রাখা হয়েছিল। মেয়েদের রিলে রেসের আগে নামিয়ে আগে অমিয়া অসুস্থ হয়ে পড়লে তাকে বিনা প্রস্তুতিতে জলে নামতে হয়েছিল। এতদিনে দর্শক আসনে বসে থাকার পর যখন সে নিজেকে প্রমাণ করার সুযোগ পেল, তখন নিজের সর্বশক্তি দিয়ে রমা যোশীকে হারিয়ে বাংলা জয় বাংলার জয় নিশ্চিত করেছিল কোনি। জল থেকে উঠে ক্ষিদ্দাকে নিজের শারীরিক কষ্টের কথা জানালে ক্ষিদ্দা বলেছিল, ও এটাই রে, ওটাই আমি রে, ওইটাই আমি। আসলে প্রশিক্ষক হিসেবে ক্ষিতীশ সিংহের মূল মন্ত্র ছিল অনুশীলন। তিনি বিশ্বাস করতেন যে শরীরকে ঘষে ঘষে সানিয়ে তোলা তুললে অসম্ভবকে সম্ভব করা যায়। প্রকৃতপক্ষে পৃথিবীতে যত মহাপুরুষের আবির্ভাব হয়েছে তারা প্রত্যেকে সাধ্যের বাইরে পরিশ্রম করে যন্ত্রণার সঙ্গে কষ্টের সঙ্গে নিজেদেরকে মানিয়ে নিয়েছেন এবং তার ফলেই তারা সারা বিশ্বের ইতিহাসের পাতায় এক একটা উজ্জ্বল জ্যোতিষ্ক। সুইমারের যুদ্ধে সময় ও যন্ত্রণার সঙ্গে, অর্থাৎ যন্ত্রণাকে সে যত সইতে পারবে, কঠোর পরিশ্রম করবে, ততই সে কম সময়ে লক্ষ্যে পৌঁছে লক্ষ্যে পৌঁছাবে, অর্থাৎ হার মানাবে সময়কে এবং যন্ত্রণাকে। সেই সময় হয়ে উঠবে চ্যাম্পিয়ন। সে সবার আগে সবার চেয়ে কম সময়ে পৌঁছাবে তার গন্তব্যে। তাই কোনিকেও চ্যাম্পিয়ন হতে গেলে প্রয়োজন কঠোর পরিশ্রম এবং তার সঙ্গে সময়কে হার মানানো। তাই ক্ষিতীশকে ক্ষিতীশ কোনির প্রশিক্ষণে এতটুকু খামতি রাখেননি। কখনো জয় দেখিয়ে, কখনো বা খাবার লোভ দেখিয়ে তিনি কোনিকে দিয়ে সাধ্যাতীত পরিশ্রম করিয়েছিলেন। তারই ফলে কোনি পেয়েছিল মাদ্রাজের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে। এই জন্য ক্ষিতীশ বলেছিল, যন্ত্রণাটাই আমি। Thank you everybody. Please follow my follow our Facebook page also.